দাদু ভাইয়ের কণ্ঠে একটা সুন্দর গান শুনতে পাবেন, একটু শুনেন আপনারা, কেমন হয়েছে জানাবেন।
বনে তুলসীর মূলে জল ঢালিলাম আমি, এ কি করিলাম, শুধুই ভালোবাসিলাম, বন্ধুর দেখা না পাইলাম। আমার সোনার দেহ, আমার সোনার দেহ আঙ্গার হইব, আমার সোনার দেহ আঙ্গার হইব, তুমি বিহনে যদি না পাই বন্ধুরে, হে আমার জীবনের ধারে। দিবারাতি তোমায় আমি, দিবারাতি তোমায় আমি খুইজা মরি রে, আমার সোনা বন্ধু রে, হে তুমি কোথায় রইলা রে, হে আমার সোনা বন্ধু রে, হে তুমি কোথায় রইলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিব না তোমায় আমি, ভুলিব না তোমায় আমি, এই জীবন গেলে, আমার সোনা বন্ধু রে, হে তুমি কোথায় রইলা রে। দিবারাতি তোমায় আমি, দিবারাতি তোমায় আমি খুইজা মরি রে, আমার সোনা বন্ধু রে, হে তুমি কোথায় রইলা রে। কলঙ্কিনী জীবন আমার, কলঙ্কিনী জীবন আমার গেল বিফলে, যদি না পাই তোমারে, হে আমার জীবনের ধারে। ভুলতে পারো তুমি বন্ধু, ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি নাই। মরণের আগে যদি, মরণের আগে যদি একবার দেখা পাই, আমার সোনা বন্ধু রে, হে তুমি কোথায় রইলা রে, হে আমার সোনার বন্ধু রে, হে তুমি কোথায় রইলা রে। দিবারাতি তোমায় আমি, দিবারাতি তোমায় আমি খুইজা মরি রে, হে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? সোনার দেহ অঙ্গার হইব, সোনার দেহ অঙ্গার হইব তুমি বিহনে, যদি না পাই তোমারে হে আমার জীবনের ধারে। অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম আমি, এ কি করিলাম, শুধুই ভালোবাসিলাম, বন্ধুর দেখা না পাইলাম। সবাই সুখে থাকেন, সোনার দেশে সোনার মানুষ সুখে থাকেন, এই কামনাই করি।